আসসালামু আলাইকুম। দেখেন আমার হাতে একটা বাটন মোবাইল, আর এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটাতে ফুল চার্জ করে রেখে দেওয়ার পর আপনার তিন থেকে চার ঘন্টা অটোমেটিক ব্যাটারিটা ডাউন হয়ে যায়। এবং যখন আপনার ফুল চার্জ দেওয়া অবস্থায় ফোনে আমরা কথা বলি, যখন কলিংয়ে ঢুকে অডিও সাউন্ডটা যখন বের হয় তখন এই ফোনটা আগুনের মতো গরম হয়, অথচ এই মোবাইলটাতে কোনো রকম কোনো শর্ট দেখাচ্ছে না। এ ধরনের প্রবলেমগুলো কীভাবে কাজ করবেন, কীভাবে সমাধান করবেন সেটা নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটা। কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। দেখুন আপনাদেরকে বাটন ফোনের আপনার এই যে অটো শর্ট, এই শর্ট নিয়ে আপনাকে আর কখনো মাথা ঘামাতে হবে না। আসেন, মোবাইলটা খুলে নিলাম। মোবাইলটা খুলে দেখেন যে পাওয়ার সাপ্লায়ারে আমি আপনাদেরকে ডাইরেক্ট এখানে দেখাবো যে মোবাইলটাতে শর্ট আছে কিনা। তো দেখেন এই যে আমি পাওয়ার সাপ্লায়ারে এটা আমি লাগাই নিলাম। এটা লাগানোর পর যদি মোবাইলটাতে শর্ট থাকতো তাহলে কিন্তু এটা জিরো জিরো হয়ে যেত, কিন্তু দেখেন এখানে কিন্তু সাঁইত্রিশ কিন্তু দেখাইতেছে। এবং আমি পাওয়ারটাতে চাপ দিলাম, চাপ দেওয়ার পর দেখেন এদিকে কিন্তু রিডিং ঠিক দেখাইতেছে এবং মোবাইলটা কিন্তু চালু হয়ে গেছে। ঠিক আছে, তো এই প্রবলেমটা আমি আপনাদেরকে কাজ করে দেখাবো। এবং আসলে গরম যেটা হয় সেটা তো আপনাদেরকে দেখানো যাচ্ছে না, কিন্তু মোবাইলটা অলরেডি গরম হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ফুল স্ক্রিনে কাজ করে দেখাবো এখন ইনশাল্লাহ। দেখেন মোবাইলটা আমি খুলে নিচ্ছি, একদম সেটআপটা খুলে নিব। তার আগে সিমগুলো আমি বের করে নিচ্ছি। এটা রানিং একটা মোবাইল, এই মোবাইলটা বেশি দিন হয় নাই, কিনা আপনার এক মাস বয়স হয় না এখনও এই প্রবলেমটা মোবাইলটাতে ফেস করা লাগতেছে। মোবাইলটা কোনোভাবেই চালানো যাইতেছে না। তো দেখেন মোবাইলটা সেট আপ আমি খুলে নিলাম, খোলার পর সম্পূর্ণ খুলে নেবেন। দেখেন সেট আপটা খুলে নিলাম, নেওয়ার পর এই যে টিনটা আছে এই টিনটা প্রথমে রিমুভ করব। চালাও, থাক থাক লাগবে না। ব্যাস সেট আপটা খুলে নিচ্ছি। নেওয়ার পর আমি মিটারের সাহায্য নেব। মিটারের সাহায্য নিয়ে এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোথাও কোনো ক্যাপাসিটার শর্ট আছে কিনা, শর্টের কারণে এই প্রবলেম দেখায় কিনা। দেখেন এখানে কিন্তু বিপ করতেছে, তো যেই ক্যাপাসিটারটা শর্ট থাকবে সেটাতে কিন্তু বিপ দেখাবে।
কোথাও কোনো শর্ট কিন্তু খুঁজে পাওয়া যাইতেছে না। দেখেন এখানে কোথাও কোনো শর্ট নাই। এ ধরনের প্রবলেমগুলো অনেক সময় আপনার সিপিইউ আছে, সিপিইউ থেকে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো যেহেতু সিপিইউ থেকে হয়ে থাকে, এই সিপিইউটা আমি খুলে ফেলবো। ভিডিওটা কোনো রকম স্কিপ না করে আপনারা কন্টিনিউ করুন, ইনশাল্লাহ এই সমস্যাটা সমাধান করতে পারবেন। যেহেতু কোথাও কোনো শর্ট দেখাইতেছে না, আপনার কলিংয়ে যাওয়ার পর সিপিইউ আইসিটা গরম হইতেছে, তাহলে আপনি এই সিপিইউটাই খুলতে হবে। সিপিইউটা খুলে যে সিপিইউ আপনি পরিবর্তন করবেন এমনটা না, এই সিপিইউ দিয়ে আপনি কাজ করতে পারবেন। এখানে আইসিটা আমি খুলে নিলাম। আইসিটা খোলার পর তাতালের সাহায্যে ভালো করে সোল্ডারিং পেস্ট দিয়ে এটা আপনি সোল্ডার করে দিতে হবে। সুন্দর করে ক্লিন করে নিলাম, দেখেন একদম ক্লিন। দেখেন এই যে জায়গাটুকু আছে আইসির, এই জায়গাটুকু দেখেন যে অনেকটা কালো হয়ে রয়েছে। আর এই ধরনের জায়গা থেকে অনেক সময় কি হয়, আমাদের শরীর যখন ঘামে তখন কিন্তু অনেক সময় এই শরীর ঘামার সাথে সাথে মোবাইলে বাষ্প তৈরি হয়, আর এই বাষ্প থেকে কিন্তু এই ধরনের প্রবলেম হতে পারে। দেখেন এই যখন ভালো করে ক্লিন করলাম, জায়গাটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি আইসি রিবোলিং করে দেখাই, এটার মধ্যে আইসি রিবোলিং করে দেখালাম না, কারণ অনেক সময়ের ব্যাপার স্যাপার। ভিডিওটা শর্ট করার জন্য আইসি রিবোলিংটা আমি স্কিপ করে দিলাম। তো এই পর্যায়ে আইসিটা আপনি রিবোলিং করে নেবেন অবশ্যই। আমি আইসি রিবোলিংয়ের ভিডিওটা আপনাদেরকে দেখালাম না। তো এই পর্যায়ে আমি আবারও আইসিটা বসাই দিব এখানে। দেখেন আইসিটা কিন্তু একদম ঠিকঠাকভাবে বলগুলো বসিয়ে নিচ্ছি আমি। বসানোর পর এখন আবার আইসিটা যে বসাই দিব। আইসিটা অল্প অল্প হিটের মাধ্যমে আপনি আপনি চেষ্টা করবেন যে আইসিটা অল্প হিটের মাধ্যমে বসানোর জন্য। অনেক সময় আমরা কি লাড়াচাড়া খাই, যেমন দেখেন আমি ঠিকঠাক মতো বসানোর পর আইসিটা লাড়া খাইতেছে। এর কারণ আছে, এর কারণ হচ্ছে আপনার নিচে অতিরিক্ত পেস্ট পড়ে গেছে। পেস্ট যখন অতিরিক্ত পড়বে তখনও কিন্তু এই প্রবলেমটা আপনার ফেস করতে হবে।
ব্যাস, আইসিটা বসে এভাবে একটা টোকা দিয়ে দিবেন। বাটন মোবাইল আইসিতে টোকা দিলে প্রবলেম নাই, তবে অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইল এভাবে টোকা দিলে সাথে সাথে মোবাইলটা আপনার শর্ট হয়ে যাবে হয়ে যাবে। তারপরও সন্দেহজনকভাবে অনেক সময় এই যে নেটওয়ার্ক আইসির পাশে ছোট্ট একটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার কিন্তু শর্ট থাকে, অনেক সময় মাপে শর্ট দেখায় না। এই ধরনের কাজ যদি আপনার কাছে আসে অবশ্যই আপনারা যেটা করবেন, এই ক্যাপাসিটারটা পরিবর্তন কিংবা রিমুভ করে দিবেন। তো এটা আমি রিমুভ করে দিব। এটা ভেঙে দিলেও পারতাম, বাট ভেঙে দিলে অনেক সময় আপনার দেখা যায় বোর্ড থেকে আপনার লাইনগুলো উঠে যায়, যার কারণে এটা আমি তুলে নিলাম। নেওয়ার পর এখন মোবাইলটা চালু করবো, দেখবো মোবাইলটা আসলে চালু হইতেছে কিনা। তো এখন আবার পাওয়ার সাপ্লাই লাইন লাগিয়ে আমি চেক দেবো এটা চালু হয় কিনা। তো দেখেন এই যে মাইনাস লাগিয়ে দিলাম, মাইনাস আপনি যে কোনো বডির যে কোনো প্রান্তে আপনার মাইনাস ধরাতে পারলে চলবে। তারপরে যে প্লাস টাইম বসাই দিলাম, ঠিক আছে। এর আগে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই লাগানোর পর তিন পার্সেন্ট আপনার সাঁইত্রিশ যে আপনার ইয়ে আপনার পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে কিন্তু এটা চালু হয় না, বন্ধ হয়ে গেছে। এখন দেখবো এটা চালু হয়ে টিকে কিনা। যদি টিকে তাহলে বুঝবো আপনার সমস্যাটা সমাধান হয়েছে, আর যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝবো এটা সমস্যাটা সমাধান হয় নাই। তো দেখেন এটা কিন্তু মোবাইলটা চালু হয়েছে এবং এখানে কিন্তু চার্জার গড় দেখাইতেছে। এর আগে কিন্তু মোবাইলটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে চালু হয়ে বন্ধ হয়ে গেছে, এর মানে কি সমস্যাটা ঠিক হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।